এই বাঁধাকপি দিয়ে আর এই নদীর চিংড়ি দিয়ে আজকে পকোড়া করব।
আমাদের সুন্দরবন নদীর টাটকা চিংড়ি। তো দেখো কত বেলা হয়ে গেছে, অনেক সকালবেলা কিনেছিল, তো অনেক বেলা হয়ে গেছে, তাও এখনো দেখো ঘাড়ও লটকে যায়নি আর পচেও যায়নি, দেখো একদম টাটকা আছে। ছোট চিংড়ি তো ওই জন্য বাছতে দেরি হচ্ছে, তো বেলাও হয়ে গেছে, তাই তাড়াতাড়ি করে আমি আর মা করে কুটে নিচ্ছি।
তো বাঁধাকপিটা কেটে নেবো এবার। আমি পকোড়া করবো, ওই জন্য আমি সরু সরু করে কাটছি না, একটু মোটা মোটাই করে কাটছি। বাঁধাকপিতে বেশি জল রয়ে গেলে পকোড়াটা মুচমুচে হবে না, তো ওই জন্য আমি টিপে টিপে জলটা বের করে নিচ্ছি। তো লবণ মাখানোর পর কত জল বেরোচ্ছে দেখো বাঁধাকপিতে। তো এবার দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ, তো পরিমাণ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দেবো মুচমুচে স্বাদটা আসার জন্য, পরিমাণ মতো বেসন দিয়ে দেবো। তো বাঁধাকপিতে আগে নুন মাখিয়ে রেখেছিলাম, তো আমি ওই জন্য অল্প করে নুন দেবো। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, অল্প করে দিচ্ছি কেননা আমাদের বাড়িতে ঝাল কম খায় সবাই। আদা বাটা রসুন বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। বাঁধাকপির জলই মাখানো হয়ে যাবে, আর জল দিতে লাগবে না। প্রায় দেখো আমার মাখানো হয়ে গেছে। চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। ভেজে রাখা চিংড়ি মাছ অল্প করে পকোড়াতে দিয়ে দেবো। তো আমি এইভাবে এক এক করে পকোড়াগুলো ভেজে নেব।
বাঁধাকপি আর নদীর সাদা চিংড়ি দিয়ে এই প্রথম আমি পকোড়া তৈরি করলাম। এর আগে শুধু বাঁধাকপির পকোড়া করেছি, কেননা তোমাদের দাদা আজকে বেশি করে একটু চিংড়ি মাছ নিয়ে এসছে তাই। আর অন্য সময় যখন আমি এই পকোড়া করি তখন চিংড়ি মাছ থাকে না, ওই জন্য দিতে পারি না। তো আজকে অনেকটাই বেশি করে নিয়ে এসছে। তো এবার আমি বাঁধাকপি চিংড়ি মাছ দিয়ে পকোড়া করছি। তো দেখো আমার প্রায় লাল লাল করে পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তো দেখো কি সুন্দর ভাজা হয়েছে। এভাবে এক এক করে সবগুলো ভেজে নেবো। এমনি জল বেশি দিয়েছে। চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির পকোড়া রেডি। এরকম ছোট ছোট করলে অনেক। তো পকোড়াগুলো খেয়ে দেখো কেমন হয়েছে।
দাও। চিংড়ি মাছ দিয়ে করেছো?
হ্যাঁ দেখো।
এই তো চিংড়ি মাছ। এই কটা করে চিংড়ি মাছ দিয়েছো? সব মাখিয়ে দিয়েছো একসঙ্গে?
হ্যাঁ এই যে যতটা থাকে।
হুম,
আগের বারের থেকে কেমন হয়েছে বলো?
আবার থেকে খুব ভালো হয়েছে,
এবারে এবারে কোনো মশলাই ছাড়াই হয়েছে কিন্তু।
দারুণ টেস্ট হয়েছে, মুচমুচ করছে এখনো। মজমজ করছে।
হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা, তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। এরকম দারুণ দারুণ মজাদার Recipe দেখতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে।